আসসালামু আলাইকুম। উনপঞ্চাশতম bcs এর ইসলামিক স্টাডিজের জন্য আজকের এই আয়োজন। আপনারা একশোটি যদি দেখেন এমসিকিউ, তাহলে আশা করি এর মধ্যে থেকে অনেক কমন আসবে। যে সিলেবাস রয়েছে সিলেবাস অনুসারে এমসিকিউগুলো সাজানো রয়েছে। সূরা আল ফাতিহের রুকু সংখ্যা আছে চারটি। সূরা হুজরত আল কোরআনের কততম সূরা? এটি হলো উনপঞ্চাশতম সূরা। আর আটচল্লিশতম সূরা হলো সূরা ফাত। আর সূরা নূর কততম সূরা সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন। যেহেতু তিনটা সূরার মধ্যে থেকেই পরীক্ষায় প্রশ্ন আসবে পনেরো নাম্বার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উচ্চ কণ্ঠে কথা বলার কি পরিণতি বলা হয়েছে? এটা সব আমল বাতিল হয়ে যাবে। এটা সূরা হুজরাতে বলা হয়েছে, ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করিও না বা একে অপরের বিষয়ে গোয়েন্দাগিরি করো না। রাষ্ট্রের গোয়েন্দা সেটা ভিন্ন বিষয়। মীমাংসার পর কোনো পক্ষ সীমা লঙ্ঘন করলে অবশিষ্ট মুসলিমদের করণীয় কি? অবশিষ্ট মুসলিমদের করণীয় হলো সীমা লঙ্ঘনকারী পক্ষের যুদ্ধ করা, বিপক্ষে যুদ্ধ করা। যারা সীমা লঙ্ঘন করবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদেরকে সোজা পথে আনা। সূরা নূরের বিষয়বস্তু কি? সূরা নূরের বিষয়বস্তু পারিবারিক সামাজিক পবিত্রতা, শালীনতা। যে ব্যক্তি যে বৃদ্ধা নারীর বিবাহের বয়স পার হয়ে গেছে এবং বিয়ের কোনো আকাঙ্ক্ষা নেই, তাদের পর্দার বিধান কি? পর্দা শিথিল করার অবকাশ রয়েছে, পর্দা করাই উত্তম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্দোষিতা প্রমাণে সূরা নূরের দশটি আয়াত, সেটা হলো এগারো থেকে বিশ পর্যন্ত। পবিত্র পরিবারের অপ্রাপ্ত বয়স্ক সদস্যদের জন্য অন্যের ব্যক্তিগত কক্ষে প্রবেশের ক্ষেত্রে অনুমতি চাওয়ার বিধান কি? ভালো মন্দ বোঝার বয়স হলে প্রাপ্তবয়স্ক হওয়ার পর। পবিত্র কোরআনের কোরআন মাজিদের কোন সূরায় দুবার বিসমিল্লাহ উল্লেখ রয়েছে আপনারা জানেন, সেটা হলো সূরা নামলে দুইবার আছে, আর সূরা তাওবার শুরুতে কোনো বিসমিল্লাহই নাই। সূরা হুজরাতের মূল বিবেচ্য বিবেচ্য বিষয়, আলোচ্য বিষয় বিষয়ের ভিত্তিতে একে কি নামে অবহিত করা হয়? সূরা আখলাক ও আদাব। সূরা হুজরাতের অপর নাম হলো সূরা আখলাক বা আদাব, এই নামেই পরিচিত, কারণ এর মধ্যে আদবের বিষয় প্রথম তিন আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে আদব কায়দা করতে হবে, কিভাবে ডাকতে হবে, তার সামনে উচ্চস্বরে কথা বলা যাবে না, পিছনে ডাকা যাবে না, এই বিষয়গুলো আদব শিক্ষা দেওয়া হয়েছে। এই কারণে এর নাম হলো সূরাতুল আখলাক ও আদাব। তো আমি রিড আউট করার সময় কিছু ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, যেহেতু এটা এডিট করার সময় পাচ্ছি না, আপনারা বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বাইরে থেকে অকওয়ার্ড কোনো সাউন্ড আসলেও সেটা আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সূরা ফাত অনুসারে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে আনুগত্যের শপথ নিয়েছিল তাদের হাতকে আল্লাহর হাতকে বলা হয়েছে কেন? কারণ এদুল্লাহু ফাওকা এদি, যে তাদের আল্লাহর হাতের উপর তাদের হাত, এরকম একটা, এটা হলো সূরা ফাতের মধ্যে রয়েছে, হুদাইবিয়ার সন্ধি বা বায়াতে রিদওয়ানের সময়। এটা আল্লাহর আনুগত্যের প্রতিজ্ঞা। তো এরপর আপনারা দেখতে পারেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস অনুসারে একজন ব্যক্তি কখন পরিপূর্ণ মুমিন হতে পারে? যখন সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মাতা-পিতা, সন্তান সন্ততি এবং সকল মানুষের থেকে হুব্বুন বেশি ভালোবাসতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে, যতক্ষণ পর্যন্ত না ভালোবাসতে পারবে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবেন না। হাদিসে জিবরিলে কিয়ামতের কোন আলামতের কথা উল্লেখ রয়েছে, এটা অনেকেই ভুল করবে, কারণ সূর্য পশ্চিম দিকে উঠে দাব্বাতুল আরদ বের হবে, এগুলা দেখে অনেকেই হয়তো বা বিভ্রান্ত হবে। কিন্তু হাদিসে জিবরিল বা উম্মুল আহাদিস তার মধ্যে বলা হয়েছে দাসী দাসী তার মনিবকে শিক্ষা দেবে। আর হাদিসে জিবরাইল জিবরাইল আলাইহিস সালাম নিজে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন সদ্দাক্তা বলে যে তুমি সত্য বলেছো। তো আপনারা সেই হাদিসটা পড়েছেন সকলেই, সূরা সরি মিশকাতুল মাসাবির একদম প্রথম দিকে হাদিসটা রয়েছে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে মুনাফিকের চতুর্থ আলামত কোনটি? সেটা ঝগড়া করলে অশ্লীল ভাষী হয়। আর মুনাফিকের এই তিনটা আলামত সবগুলা হাদিসে আছে, কিন্তু চতুর্থ আরেকটা হলো ঝগড়া করলে অশ্লীল ভাষী হতে হয়, এটাও মুনাফিকদের আলামত। আল্লাহর উপর বান্দাদের হক কি? যে আল্লাহর সাথে শরীক করবে না, তাকে শাস্তি না দেওয়া। কোন পাপ করার সময় ব্যক্তির ঈমান থাকে না বলে হাদিসে উল্লেখ আছে, সেটা হলো জিনা চুরি করার সময় তার কোনো ঈমান থাকে না বা ঈমান একটু উপরে অন্য জায়গায় চলে যায়। আর আল্লাহ তাআলা কিভাবে জ্ঞান উঠিয়ে নেবেন? জ্ঞানীদের, আলেমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমে। রাস্তার হক বা অধিকার কোনটি নয়? রাস্তায় বসে থাকা। আর সবগুলাই রাস্তার অধিকার। আর একটা রাস্তার অধিকার হলো আহ ইমাতাতুল আযা আনিত তরিক, বা রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসগুলো সরিয়ে ফেলা। পানি যেভাবে আগুনকে ঠান্ডা করে দেয় সেভাবে সদাকা গুনাহকে নির্মূল করে। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা অনুসারে সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সাথে শরীক করা, তারপরে প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার, এগুলা পরেরগুলা এটা হাদিসে রয়েছে, হাদিস অংশ থেকে এসেছে। হানাফি মাযহাব ও মুরজিয়া সম্প্রদায়ের মতে ঈমান কি? ঈমান হলো মৌখিক স্বীকৃতি। হাসান আল বসরির মতে কোন এলেম মানুষের বিরুদ্ধে আল্লাহর পক্ষে দলিল হিসেবে কাজ করবে? সেটা হলো মৌখিক এলেম, যে এলেম অনুযায়ী আমল করা হয় না। জ্ঞান অন্বেষণকারীদের জন্য বিপদ কোনটি? সেটা হলো ভুলে যাওয়া। মাগাজি শাস্ত্রের সমালোচনার নীতিমালা কে প্রণয়ন করেন? মুসা ইবনে উকবা আল আসাদি।
বাঙালি মুসলিম কবিগণ চতুর্থ থেকে ঊনবিংশ শতাব্দীর মধ্যে ন্যূনতম কয়টি সিরাত বিষয়ক গ্রন্থ লেখেন? এটা পঞ্চাশটি। আরবে খেজুর গাছ কি নামে অভিহিত হয়? আরবের রানী, আরবের রানী, কুইন অফ আরব। আর আয়ামে জাহিলিয়ায় যারা নিজেদের মূর্তি পূজা কুসংস্কার তাদের হানিফ বলা হয়, বা পৌত্তলিকতা মুক্ত মুক্ত যারা ছিল তারা ছিল হানিফ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধাত্রী হালিমা বিনতে জুইব কোন গোত্রের ছিলেন? বনু সাদ গোত্রের ছিলেন। মিরাজের সময় প্রথম আকাশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার সাক্ষাৎ হয়? হযরত আদম আলাইহিস সালামের সাক্ষাৎ হয় প্রথম আকাশে। এরপরে ঈসা আলাইহিস সালামের সাথে চতুর্থ আসমানে। এগুলা বিভিন্ন মতভেদপূর্ণ প্রশ্ন, এগুলা না আসার সম্ভাবনাই বেশি, যেহেতু যেগুলাতে মতভেদ রয়েছে সেগুলাতে এরকম আসবে না। কোরআনে কারিমে বদর যুদ্ধকে কি নামে অভিহিত করা হয়েছে? আল ফুরকান বা সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী যুদ্ধ। উহুদ কতজন মুসলিম শহীদ হন? উহুদ যুদ্ধে সত্তর জন মুসলিম শহীদ হন। আর আর গুলাতে আর বদর যুদ্ধে শহীদ হন চোদ্দ জন মুসলিম, আর তেইশ জন মুসলিম শহীদ হন আপনার অন্য আরেকটি যুদ্ধে, সেটাই হলো, আর আটজন শহীদ হন খন্দক যুদ্ধে। এরকম বিভিন্ন যুদ্ধে কতজন শহীদ হন, এরপরে কতজন গিয়েছিলেন, এই বিষয়গুলো একটু আপনারা যাবেন। বীরে মাওনা, বীরে মাওনার ঘটনা এটা হলো ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে বদর যুদ্ধের পরেই একদল কি একদল খ্রিস্টান বা ইহুদিরা তারা তাইফের দিকে বলছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার বলছিলেন যে আমাদের এখানে কিছু দাওয়াতকারী পাঠান। তো তাদেরকে পাঠানো হলো, সবগুলা সাহাবীকে রাস্তার মধ্যে মেরে ফেলা হয়েছিল আর তারা সবাই শহীদ হয়ে গেছেন। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কষ্ট পেয়েছিলেন। হুনাইন যুদ্ধের ঘটনা পবিত্র কোরআনে কোন সূরায় বর্ণনা? সূরা তওবায় চব্বিশ বা পঁচিশ নম্বর আয়াতের দিকে এটা বর্ণনা করা হয়েছে। মক্কা বিজয়ের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনটি নিরাপত্তা শর্ত ঘোষণা করেছিলেন তার মধ্যে কুরাইশ নেতার বাড়িতে আশ্রয় নিলে, এটা আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নিলে তিনি নিরাপদ। মদিনা সনদ কত খ্রিস্টাব্দে প্রণয়ন করা হয়েছিল? ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। তো ছয়শো বাইশ খ্রিস্টাব্দেই না থাকে তাহলে আপনারা যেটা থাকবে এর আশেপাশে সেটাই দিয়ে দিবেন, হয়তো পারে ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে থাকতে পারে, সেটাও হয়ে যেতে পারে। বায়াতে রিদওয়ানের সময় বনু সালমা গোত্রের যে ব্যক্তি উটনির আড়ালে লুকিয়ে থাকার কারণে বায়াত করেননি তার নাম ছিল জাদ ইবনে কায়াস।
আর বিদায় হজ্জের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন উটনীতে চড়ে ভাষণ প্রদান করেছিলেন? কাসোয়া। বেদুইন গোত্রগুলোর নির্বাচিত নেতাকে কি বলা হতো? শেখ বলা হতো। উহুদ যুদ্ধে মুসলিমদের বিপর্যয়ের প্রধান কারণ কি ছিল? প্রধান কারণ ছিল নেতার অমান্য, আদেশ অমান্য করে এবং শৃঙ্খলার অভাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আদেশ দিয়েছিলেন, তারা সেটা অমান্য করে গনিমতের জন্য ছুটে পড়েছিলেন। এরপরেই তো আপনারা জানেন যে কি হয়েছিল সে যুদ্ধে। পরবর্তী অংশে মুসলমানগণ ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হন, সত্তর জন শহীদ হন, আর আর আপনার কাফেরদের শহীদ হয়, কাফেরদের কাফেররা মারা যায় আপনার তেইশ জন, আর মুসলিমদের সত্তর জন শহীদ হয়। ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সন্তান কোন স্ত্রীর গর্ভজাত? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে সব সন্তান। আর ইব্রাহিম ছিলেন মারিয়া কিবতিয়া, যাকে এক রাজা তাকে কি কি করেছিলেন, সব আবিসিনিয়ার রাজা নাজ্জাশী তাকে গিফট হিসেবে পাঠিয়েছিলেন। ইসলামের ছয়শো ইসলামের ইতিহাসে ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে বলা হয় প্রতিনিধি প্রেরণের বছর। ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে কি হয় সেটা হলো আপনার হুদাইবিয়ার সন্ধি হয়। হুদাইবিয়ার সন্ধি বছরকে কি বলে? প্রতিনিধি প্রেরণের বছর। কোন কোনো ব্যক্তি যদি চতুর্থ স্ত্রীকে তালাক দেয়, তার ইদ্দত পালন করে পঞ্চম স্ত্রীকে গ্রহণ করে, তাহলে তার বিধান কি? এটা হালাল হবে না। মোহরে মিছাল বলতে অনুরূপ মোহর, মোহরে মিছাল বলতে যে তার মা ফুফু কীরকম মোহর দিছে সেই অনুরূপ অনুপাতে অনুরূপ একটা মোহর ধার্য করা। একজন কৃতদাস তার মনিবের অনুমতি ছাড়া বিয়ে করলে সেই বিয়ের হুকুম কি? বিয়েটি কার্যকর হবে না। পানির সাথে মেশানো দুধ পান করলে কখন হরমত সাব্যস্ত হবে না বলে আহনাফ আলিমগণ মত দিয়েছেন। পানির পরিমাণ দুধের চেয়ে বেশি হলে। আসহাবুল ফারায়েজ এর সংখ্যা মোট সংখ্যা হলো যে বা জাবিল ফারায়েজ এর মোট সংখ্যা বারো জন, তার মধ্যে চারজন হলো পুরুষ। ইসলামী সমাজ ব্যবস্থা ও প্রচলিত সমাজ ব্যবস্থার মধ্যে পার্থক্য কি? রাষ্ট্র রাষ্ট্রতান্ত্রিক সমাজ ব্যবস্থা, ইসলামী সমাজ ব্যবস্থা কেন্দ্রবিন্দুতে পার্থক্য। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ককে কোরআনে কিসের সাথে তুলনা করা হয়েছে? পোশাকের সাথে তুলনা করা হয়েছে। হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না। নারী নির্যাতন প্রতিরোধে ইসলামের প্রথম নির্দেশনা কি? পুরুষদের দৃষ্টিশক্তি নিয়ন্ত্রণ করতে হবে, সেটা সূরা নূরের তিরিশ নম্বর আয়াতে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আর নারীদের ক্ষেত্রে বলা হয়েছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারি, কুল্লিল মুমিনাত মুমিনদের নারীদের ক্ষেত্রে একত্রিশ নাম্বার আয়াতে বলা হয়েছে সেটা। আর সেই একত্রিশ নাম্বার আয়াতেই আপনার মাহরামের বিষয়টা নিয়ে আসা হয়েছে যে আপনার চোদ্দ জন যে মাহরাম রয়েছে সেই চোদ্দ জন মাহরাম সম্পর্কে আলোচনা করা হয়েছে। রাষ্ট্রবিজ্ঞানী আল মাওয়ারদির মতে আদল কি? চারিত্রিক ও ধর্মীয় পরম উৎকর্ষতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের আয়না, সেটা হলো অপর ভাইয়ের ত্রুটি চিহ্নিত করে দূর করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনটি বিষয়ক সবচেয়ে বড় পাপ হিসেবে উল্লেখ করেছেন সেগুলো হলো বাবা মার অবাধ্য হওয়া, শিরকের পরেই। মহান আল্লাহ তাআলা কোরআনের কোন আয়াতে দারিদ্র্যের ভয়ে সন্তানকে, এটা হলো সূরা আনআম একশো একান্ন। ইসলামী অর্থব্যবস্থা ও পুঁজিবাজারে পুঁজিবাদের মধ্যে নীতি নির্ধারণের ক্ষেত্রে প্রধান পার্থক্য কি? প্রধান পার্থক্য হলো পুঁজিবাদে পুঁজিপতি আর ইসলামে আল্লাহ ও রাসূলের নীতি নির্ধারণ করেন। ওসর এবং খারাজ উভয়ই ভূমি রাজস্ব, এদের মধ্যে প্রধান পার্থক্যকারী বিষয় কোনটি? জমির মালিকের ধর্ম এবং সেচ ব্যবস্থা। এটা হলো যে ওসর এবং ওসর হলো মুসলিমদের জন্য আর খারাজ হলো মুসলিমদের জন্য, ঠিক আছে। ওসর হলো যে আপনার যদি সেটা পানি দিয়ে সেচ দেওয়া হয় তাহলে, বা নিজের পানি দিয়ে সেচ মেশিন দিয়ে, তাহলে সেটা বিশ ভাগের এক ভাগ দিবে, আর যদি প্রাকৃতিকভাবে হয় তাহলে দশ ভাগের এক ভাগ দিবে। এটা মুসলমানরা মুসলমানদের জন্য ফরজ। আর খারাজ হলো যে এটা রাষ্ট্র এসে দেখে যাবে যে অমুসলিম অমুসলিম থাকলে তাদের জমিতে এই খারাজ প্রয়োগ হবে কিনা। যেহেতু মুসলমানদের জন্য ওসর আছে তাই তাদের জন্য খারাজের বিধান রয়েছে। মালিকের ধর্ম এবং সেচ ব্যবস্থা, মালিকের ধর্মই ই করবে, সেটা ওসর হবে না খারাজ হবে। তার মিশ্র অর্থনীতি বলতে কি বোঝায়? পুঁজিবাদ ও সমাজতন্ত্রের কিছু বৈশিষ্ট্যের সংমিশ্রণ। সম্পদ সঞ্চয়ের ক্ষেত্রে ইসলামে জাকাতের বিধান আরোপ করে কোন বিষয়টি প্রতিরোধ করতে চায়? সম্পদ পুঞ্জীভূত হওয়া, অর্থনৈতিক। সদাকা ও জাকাতের মধ্যে পার্থক্য কি? জাকাত ফরজ আর সদাকা নফল ও ওয়াজিব উভয় হতে পারে। যেমন সদকাতুল ফিতর, সেটাতে আবার ওয়াজিব। মুনাফা অর্জনের লক্ষ্যে লক্ষ্যের ক্ষেত্রে পুঁজিবাদ ও ইসলামী অর্থব্যবস্থার মধ্যে প্রধান পার্থক্য প্রধান পার্থক্য হলো পুঁজিবাদে যে কোনো উপায়ে মুনাফা অর্জন লক্ষ্য, আর ইসলামে হালাল হারাম আপনাকে বেঁচে চলতে হবে এবং সামাজিক কল্যাণই মুখ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ প্রবৃত্তি কিছু করেন কিছু বলেন না, সূরা নাজম ওমা ইয়ানতিকু আনিল হাওয়া। এটা এই আয়াতটি আইনের উৎসটির কোন আইনের উৎসটির গুরুত্বকে প্রতিষ্ঠিত করে? সেটা হলো আল হাদিস। আল হাদিসে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বানানো কোনো কথা নাই, সেটাকেই বলা হয়। যারা আল্লাহর হুকুম অনুসারে শাসন পরিচালনা করে না প্রকৃতপক্ষে তারাই হলো কাফির। এ আয়াত কোন বিভাগের দায়িত্বের প্রতি ইঙ্গিত করা হয়? এটা শাসন বিভাগের দায়িত্বের প্রতি ইঙ্গিত করা হয়। খিলাফত শব্দের অর্থ কি? প্রতিনিধি, প্রতিনিধিত্ব হওয়ার দায়িত্ব।
হাদিস অনুযায়ী অসৎ কাজ পরিবর্তনের প্রথম স্তর কি? হাত দিয়ে পরিবর্তন করা। মজলিসে শুরা কি কারণে গঠিত হয়? মজলিসে শুরা গঠিত হয় শাসন প্রতিষ্ঠা ও আইন প্রণয়নের জন্য। এরপরে সরকারের তিনটি বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য রক্ষার ইসলামী নীতি কোনটি? প্রতিটি বিভাগ স্বাধীনভাবে নিজ পরিমণ্ডলে কাজ করবে এবং একে অপরের সম্মুখীন হবে। আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ, তিনটি বিভাগই কি একে অপরের সহযোগী হবে। অ্যানালিটিক্যাল জ্যামিতির উপর জ্যামিতির জনক বলা হয় কাকে? ওমর খয়াম। ওমর খয়াম তিনি একজন পারস্যের, খয়াম বলতে বোঝায় আপনার তাঁবু, তার পূর্বপুরুষরা তাঁবুতে ছিলেন, এই কারণে তাকে ওমর খয়াম বলা হয়। এটা তার বংশীয় নাম। পেডিয়াট্রিক্স বা শিশুরোগ চিকিৎসার জনক বলা হয় ইমাম আবু বকর ইবনে জাকারিয়া আল রাজি, আবু বকর মোহাম্মদ ইবনে জাকারিয়া আল রাজি। কোন আল কোরআনের কোথায় সমুদ্রতলের আগুন সম্পর্কে ইঙ্গিত রয়েছে? সূরা তুরে। কানুন ফিত্তিব গ্রন্থটি, তিব নামে যত গ্রন্থ গ্রন্থ রয়েছে সবগুলো মোটামুটি ইবনে সিনা। তিব বলতে আপনার চিকিৎসা বোঝায়। এরপরে কোন মুসলিম বিজ্ঞানী ত্রিকোণমিতির যে জ্যোতির্বিজ্ঞান থেকে আলাদা করেন? তিনি হলেন নাসিরউদ্দিন তুসি। রকেট নির্মাণের পদ্ধতি সর্বপ্রথম কে বর্ণনা করেন? হাসাল আর রাম্মা। এবং আকাশে যে উড়ার প্রথম প্রায়োগিক করেছিলেন ফিরনাস, বিজ্ঞানী ফিরনাস, তিনি মুসলিম ছিলেন। তিনি প্রথম আকাশে উড়ে দেখাইছিলেন যে কিভাবে পাখির মতো দুটো ডানা দিয়ে আকাশে উড়া যায়, এবং শেষ পর্যন্ত তিনি আহত হন, সেভাবে তিনি মারা যান। জ্ঞান বিজ্ঞানের চর্চার প্রথম কেন্দ্রীয় গ্রন্থাগার হলো দারুল হিকমা। আর দারুল হিকমা এটা আপনার ধ্বংস করেছে বারোশো আটান্ন সালে, সেটা হলো ওই আপনার হালাকু খান, সে ধ্বংস করেছে। আর এই বাইতুল হিকমায় একদম কোটি কোটি বই ছিল যেগুলো আপনার বাগদাদে ছিল। আল জুদারি ও আল হাসবা, এটা গুটি বসন্ত ও হাম সম্পর্কে কোন দুটি রোগ সম্পর্কে আলোচনা? গুটি বসন্ত, হাম। কানুনে মাসউদি কি ধরনের গ্রন্থ? এটি হলো প্রাকৃতিক বিজ্ঞানের পূর্ণাঙ্গ গ্রন্থ। হযরত আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়ে আল্লাহ মানব জাতির জন্য জ্ঞান বিজ্ঞানের সূচনা করেন। বস্তু সমূহের নাম এবং আধুনিক সার্জারির জনক হিসেবে স্পেনের শ্রেষ্ঠতম মুসলিম চিকিৎসা বিজ্ঞানীকে আবুল কাসেম খালাফ জাহরাবি, যিনি কি করেছিলেন ওই যে আপনার অপারেশনের জনক, যে কিভাবে অপারেশন বা সার্জারি করা যায়। জাতিসংঘের কোন অঙ্গ প্রতিষ্ঠানটি মানবাধিকার সংক্রান্ত বিষয়গুলো দেখাশোনা করে? অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। ইসলামে ইসলামে দাসমুক্তির বিষয়টি কি হিসেবে গণ্য করা হয়েছে? অন্যতম শ্রেষ্ঠ ইবাদত হিসেবে। যেহেতু ইসলাম সেই সময় দাস প্রথা একদম তুলে দিতে পারে নাই, কিন্তু ধীরে ধীরে দাস প্রথাকে একদম নিরুৎসাহিত করে গেছে, যাতে দাসদের পরিপূর্ণ হক দিয়েছে যে তোমরা যা খাবে তাদের তা খাওয়াবে, তাদেরকে তোমরা কষ্ট দিবে না। এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পক্ষে অনেক কথা বলে গেছেন যাতে নিরুৎসাহিত। আর আর যে কোনো একটা ভালো কাজের ক্ষেত্রেই বলা হয়েছে, কাফফারার ক্ষেত্রে বলা হয়েছে একটা দাস মুক্ত করে দাও। তার মানে ইসলাম যেমন দাস বানানোকে হারাম করেছে এবং দাস মুক্ত করাকে সওয়াবের কাজ হিসেবে গণ্য করেছে। বাংলাদেশের সংবিধানে মানবাধিকার সংক্রান্ত অনুচ্ছেদগুলো কোন ভাগে? তৃতীয় ভাগে। হত্যার চেয়েও জঘন্য কোরআনে কোন বিষয়টিকে বলা হয়েছে? ফিতনা বা আল ফিতনা তো আসাদ্দু মিনাল কতল। ফিতনা হলো যে হত্যার চেয়েও জঘন্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ্জের ভাষণে কাদের সর্বোচ্চ সদাচরণের নির্দেশ দেওয়া হয়েছে? কাদের সাথে? তারা হলো স্ত্রীর সাথে বলা হয়েছে যে স্ত্রীর কাছে তুমি ভালো মানুষ হলে তাহলে তুমি আসলেই ভালো মানুষ। যুদ্ধকালে কিসের উপর হামলা না করার বিষয়ে ইসলামী নির্দেশ দেওয়া হয়েছে? আহতদের উপর হামলা না করার বিষয়ে। মানবাধিকার ধারণার চরম ভিত্তি কোনটি? চরম ভিত্তি হলো অখণ্ডতা ও মর্যাদা। ইসলামী রাষ্ট্রে অমুসলিম নাগরিকদের জীবন কার মতো নিরাপদ? মুসলিম নাগরিকের মতো। ইসলাম সবার আগে মানুষের কোন অধিকার নিশ্চিত করেছে? মর্যাদা পাওয়ার অধিকার। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইয়ের মতে ইমাম ইমান কত প্রকার? দুই প্রকার। হজের ইমান দুই প্রকার। ইমান আরও ইমানের মূল ভিত্তি হাদিসে রয়েছে ছয়টি, যদি হাদিস অনুসারে বলে তাহলে ছয়টি রয়েছে। আর ইমানের আমরা যে মূল ভিত্তি পড়ি সেটা সাতটি রয়েছে, কিন্তু আমাদের যে সিলেবাসে যতটুকু দেওয়া আছে সেটাতে আপনার ছয়টি দেওয়া আছে বা হাদিস অনুসারে। হজের আবিধানিক অর্থ কি? হজের আবিধানিক অর্থ দৃঢ় সংকল্প সাথে কোনো স্থানে যাওয়া, ইরাদা করা। হিন্দু ধর্মের মূল স্তম্ভ কি? জ্ঞান, কর্ম, যোগ, ভক্তি মার্গ। খ্রিস্টান ধর্মে ঈশ্বরের ত্রিত্ববাদ বা ট্রিনিটি বলতে কি বোঝানো হয়? পিতা, পুত্র, পবিত্র আত্মা। তারপরে আপনারা দেখেন যে ইহুদিদের ইহুদিরা সপ্তাহের কোন বিষয় কোন দিনটিতে উপাসনা করে থাকে? তারা শনিবার বা ইয়াউমে সাবতে, শনিবার তারা কি করে? ইহুদিরা করে। আর রবিবার করে হলো আপনার খ্রিস্টানরা। আর মুসলমানদের জন্য শুক্রবার। এই তিনটা ধর্মকেই বা দুইটা ইহুদি খ্রিস্টানদেরকে আহলে কিতাব বলা হয়। তো আমরা আজকের এই একশোটি এমসিকিউ শেষ করলাম। পরবর্তী এমসিকিউ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।